প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের জন্য আমরা এই শীতের মধ্যে কীভাবে বোর্ডিং করবেন সেই ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের কালকে আরও দুই হাজার বাচ্চা কালেকশন করা হয়েছে আমান কোম্পানির। ইনশাল্লাহ আপনাদেরকে আমান কোম্পানির বাচ্চাগুলো রিভিউ দিব, প্রত্যেক দিনের আপডেট জানাবো। আমরা এই ঠান্ডার মধ্যে কীভাবে বোর্ডিং করবেন ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই মনোযোগ সহকারে দেখবেন, বিশেষ করে আমার সাথে থাকবেন। শীতের মধ্যে কীভাবে মুরগির বাচ্চা পরিচালনা করতে হয় সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। এই বোর্ডিংটা করা হয়েছে আপনার ধানের তুষ বলা হয়, ধানের চুষা যেটাকে বলা হয় আর কি, ওইটা দিয়ে। সবাই ভালো করে একটু খেয়াল করে দেখেন, আমাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।